গল্প উপন্যাসের সব নায়কগুলো যখন উধাও লেখনীতে তাসফিয়া যারা ওরফে ভণ্ড লেখিকা আফা আবির ভাই আপনি আপনার কাদম্বিনীকে ফেলে কোথায় হারিয়ে গেলেন আমির হাওলাদারের ঘরের সামনে ঘন জঙ্গলে মেঘ গেড়ে বসে আবির ভাইয়ের নিখোঁজ হওয়ার কষ্ট নিয়ে বুকফাটা আর্তনাদে কান্না করছে মেঘের কান্না দেখে রঙ্গনাও বাহার ভাইয়ের জন্য কান্না জুড়ে দিল মেঘ আর রঙ্গনা মিলে গলাগলি ধরে নিজেদের ভাইদের জন্য তুমুল কান্না জুড়ে দিল ওদের দুজনের এমন ন্যাকা কান্না দেখে রেড আর পদ্মজা খুব বিরক্ত হল পদ্মজা নিজেই তার কালাচানকে খুঁজে পাচ্ছে না সে রাতকে দিন করে নিজের রে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে পদ্মজার মতো রেড ও রিচার্ডকে খুঁজে বেড়াচ্ছে আর এরা দুজনে স্বামীকে না খুঁজে মরা কান্না জুড়ে দিয়েছে মেঘের কথা আর কি বলবে সে তো আগে থেকেই এক কান্দুনি এখন আবার তার সাথে রঙ্গনা কান্দুনি যোগ হয়েছে এখন দুই কান্দুনি মিলে জঙ্গলে মরা বাড়ি বানাই ফেলছে পদ্মজা রেড বাস থেকে তেড়ে এসে ভারী কণ্ঠে মেঘ আর রঙ্গনাকে বলতে লাগল এই তোরা দুজন এমন কান্না জুড়ে দিলি কেন স্বামী কি শুধু তোদের একার হারাইছে নাকি আমাদেরও তো হারাইছে কই আমরা তোদের মতো তো ন্যাকা কান্না জুড়ে দিই নাই তোরা কি তোদের এই ন্যাকা কান্না দিয়ে নিজেদের ভালোবাসার প্রমাণ করতে চাইতা না নাকি না কান্নার জোরে নিখোঁজ স্বামীদের ফিরাই আনতে চাইতাসোস পদ্মজা থেমে যেতেই রেড মেঘ আর রঙ্গনাকে উদ্দেশ্য করে শান্ত কণ্ঠে বলতে লাগল আরে বইন তোরা নিজেদের কান্না থামা ওরা পুরুষ মানুষ ওরা কখনো নারীর কান্নায় আটকে থাকে না দেখ আমাদের পদ্মজা বিশ্ব সুন্দরী হয়েও ওর কালাচান্দ্রে নিজের রূপে আটকায় রাখতে পারলো না আর তোরা কিনা নিজেদের এই ন্যাক কান্না দিয়ে ওদের আটকায় রাখার চেষ্টা করতেছিস হায় রে মাইয়া দুইটা রেডের কথাগুলো শুনে পদ্মজার নিশ্চুপ হয়ে ভাবতেছে যে রেড আসলে ওর সুনাম করলো নাকি দুর্নাম করল যদি রেড পদ্মজার দুর্নাম করে থাকে তাহলে পদ্মজার রামটা দিয়ে ওকে বিনা টিকিটে ওপরে পাঠিয়ে দেবে ওইদিকে পদ্মজা আর রেডের কথাই মেঘের কান্নার বেগ যেন আরও দ্বিগুণ বেড়ে গেল ওদের দুজনের উদ্দেশ্যে মেঘ কান্না কণ্ঠেই মিনমিনিয়ে বলল তোমরা প্লিজ আমার ভাইকে এনে দাও আমি ওনাকে ছাড়া বাঁচতে পারবো না আমার বুক কাঁপছে মনে হচ্ছে আমার ভাইকে ওই বজ্জাত মালা নিজের কাছে আটকে রেখেছে তোমরা প্লিজ কে ওর থেকে আমার ভাইকে ছাড়িয়ে এনে দাও এইটুকু বলেই মেঘ পুনরায় মরা কান্না জুড়ে দিল পদ্মজা মেঘের কান্না দেখে কপাল চাপড়াতে চাপড়াতে বলল হাই মাবুদ এই মেয়ে কিছু পারুক আর না পারুক কান্না করতে ভালোই পারে মায়া আর অরোরা জঙ্গলের বড় একটা গাছের শিকড়ের ওপর গা এলিয়ে বসেছিল মেঘের কথা কানে যেতেই মায়া রাগে ফুসতে ফুসতে এগিয়ে আসে মেঘের দিকে রাগে কাটকাট করে বলে এই মায়া তোর সমস্যাটা কি একে তো ন্যাকা কান্না করে এতক্ষণ ধরে মাথা খাচ্ছিলি এখন আবার আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছিস আচ্ছা বোন আমি তোর জামাইরা কখন নিজের কাছে আটকায় রাখলাম আমি তো নিজেই নিজের জামাইরা না পাইয়া তোগো লাগে বসে আসি মেঘ মালার কথা বলেছিল কিন্তু মায়া চিন্তায় থাকায় দূর থেকে শুনতে পেয়েছে মেঘ হয়তো মায়ের নামে এইসব কুকথা বলেছে তাই মায়া নিজের রাগ সামলেতে না পেরে মেঘকেও কথা শুনে দিল তবে এখানে বেচারি মেঘের কোনো দোষ ছিল না তবুও মায়া মেঘকে যা তা বলে দিল মায়ের এমন আচরণে মেঘ হতবাক হয়ে গেল মেঘ অবাক দৃষ্টিতে মায়ের দিকে চেয়ে জিজ্ঞেস করল আরে আপু তুমি আমাকে এইসব কেন বলতেছো আমি তোমাকে কি বলেছি যে তুমি আমার সাথে এমন আচরণ করতেছো আমি তো তোমার বিষয়ে কোনো কথাই বলিনি আমি জাস্ট আমার আবির ভাইয়ের মামাতো বোনের কথা বলছি সে আমার থেকে আমার আবির ভাইকে কেড়ে নিতে চায় সেজন্যই আমি তার কথা বলছি তোমাকে কিছু বলিনি আপু তাহলে তুমি কেন আমার সাথে রাগ দেখাচ্ছ মেঘের কথা শুনে মায়া নিজের ভুলটা বুঝতে পারল নিজেই ভুল শুনেছে আবার অহেতুক মেঘকে এতগুলো কথাও শুনিয়ে দিল তাই মায়া অনুতপ্ত হয়ে শীতল কণ্ঠে বলল ও সরি বোন আসলে জামাই হারানোর সুখে মাথাটার সাথে কানটাও পুরো খারাপ হয়ে গেছে আমি তোর মুখে মালা নামটাকেই মায়া শুনছিলাম ভাবছি তুই আমার কথাই বলতেছিস তাই তোকে অকারণে এতগুলো কথা বলে ফেলেছি রে সরি মায়ের পাশ থেকে অরোরা বিরক্ত নিয়ে বলল আপারা প্লিজ তোমরা এইসব সরি টরি থামিয়ে জাতি ভাইদের খুঁজে বের করার চেষ্টা করো অরোরার কথায় সায় দিয়ে সুভা চেঁচিয়ে বলল হ্যাঁ ঠিক বলছিস বোন ওগো খালি খোঁজটা পাইয়ালোই তারপর সবগুলারে বোমা মাইরা উড়াই দিমু সুভার কথা শুনে অরোরা মেঘ রঙ্গনা আর মায়া চারজন ভয়ে একসাথে চিল্লিয়ে কান্না জড়ানো কণ্ঠে বলতে লাগল অরোরা বলল আপা আর যাই করো প্লিজ বোমা মারিও না বোমার সাথে আমার জায়ন কৃতিক উড়ে গেলে আমাকে আরও ব্যাকসিটায় কে বলবে মেঘ ভ্যা ভ্যা করে কান্না করতে করতে বলল আর আবির ভাই উড়ে গেলে আমি ছুঁয়ে দিলে নিজেকে সামলাতে পারবি তো এই কথা আমাকে কে বলবে ওদের বলা শেষ হতেই রিদ হৃদখানের জন্য আর্তনাদ করে বলতে লাগলো আমার খান সাহেব বোমার সাথে উড়ে গেলে আমাকে আউট কে বলবে কথাগুলো বলেই ওরা নিজেদের স্বামীর জন্য মরা কান্নায় ভেঙে পড়ে ওমা ওদের কান্নাকাটি দেখে রেড রিচার্টের জন্য কান্না করতে করতে বলে ওঠে রিচার্ড উড়ে গেলে অফিসে করব গাড়িতে করব রাস্তায় করব মিনিটে মিনিটে করব ঘণ্টায় ঘন্টায় করবো প্রতিদিন সারা দিন তোমাকে করব মিস আমাকে এত ভালোবাসা কে দেবে আমাকে এত ভালোবাসা কে দেবে ওদের সবার এত রোমান্টিক রোমান্টিক দুঃখের কথা শুনে পদ্মচার মতো তেজি মেয়েটাও টাস্কি খেয়ে খাড়া থেকে বসে পড়ল সবার দুঃখের কথা শুনে সুভারও তামিম সরকারের উনিশ বিশ করার কথাটা মনে পড়ে গেল তাই সুভ নিজের সরকার সাহেবের কথা ভেবে একটা সিদ্ধান্ত নিল সে সবাইকে উদ্দেশ্য করে ডেকে বলল বেশ তোমরা যখন চাইছো না তাহলে বোমা মায়েরা উড়াই দেওয়ার প্ল্যানটা বাদ আমরা বরং অন্য কোনো প্ল্যান করব না পদ্মজা অসহায়ের মতো কপালে হাত রেখে বলল বোন তোরা কেউ জঙ্গলের দরজাটা বাইরে থেকে লাগিয়ে দেয় এই মায়াদের অপ্রীতিকর কথার সাউন্ড হচ্ছে যা বাইরে যাওয়া একদম ঠিক হবে না পদ্মজা এলিজাবেথের স্বামীর ডায়লগটা চুরি করেছে বলে এলিজাবেথ রেগে ফোসফোস করে বলে উঠল শালির মেয়ে তোর মায়েরে আসসালামু আলাইকুম সাইডে দাঁড়িয়েছিল জয়ামিরের ঘরোয়ালি সে এলিজাবেথের মুখে নিজের জয়ামিরের কথা শুনে রেগে বলতে লাগল শালার জিন্দেগি ওই মাইয়া তোর মুখ সামলা নইলে কিন্তু বোমা মায়েরা উড়াই দিম জয়ামিরের ঘরোয়ালি তামিম সরকারের ডায়লগ পেরে দিছে তা শুনে সুভা খেপে দাঁতে দাঁত পিষে জয়ামিরের ঘরোয়ালিকে বলতে লাগল এই শালি মুখে লাগাম দে জীবনে তোর মতো দুইটা দেখি নাই সুভার মুখে আমির হাওলাদারের গালি শুনে পদ্মজা পাশ থেকে নিয়ে তেড়ে আসলো সুভার দিকে পদ্মজাকে নিজের দিকে আসতে দেখে সুভা শাড়ির কুচি ধরে দৌড় লাগালো সামনের দিকে সুভাকে দৌড়ে যেতে দেখে পদ্মজাও সুভার পিছন পিছন দৌড়াতে লাগল চিৎকার করে বলল সুভার বাচ্চা সুভা শুনতে পেয়ে দৌড়ে যেতে যেতে বলল ভাগশালী আমি শুধু আমার সরকার সাহেবের বাচ্চা এই দিকে ওদের দুজনের দৌড় দেখে বাকিরা বোকার মতো ওদের পিছু পিছু হাঁটতে লাগল